এই দেখেন লতি কচু, এটা কিন্তু পরিত্যক্ত একটা পুকুরের মতো আছে, পানি নাই, পানি কমে গেছে, এর মধ্যে লাগছে। এখন এই লতি, ভাই ভালো আছেন তো?
জি ভাই, ভালো আছি ভাই।
এই লতি যে আপনি করছেন, আর আগেও তো লতি কচু চাষ করার অভিজ্ঞতা আছে।
জি।
মানে এটা কিন্তু আমরা দেশি লতি, দেশি কচু নি না?
এটা বলতে পারবো না দেশি কি বিদেশি, তবে আমার বলছে যে লতা কচুর যে মুড়া, এটা 3 ফুট 3.5 ফুট লম্বা হবে।
মানে এক একটা মুড়া।
জি।
মানে এটা মুড়াও দিব, আবার লতাও দিব।
লতাও দিব।
মানে এটা দুইটাই দিব।
এই তো লতা আইছে তো ওই যে।
হ্যাঁ, হয়তো তাই। এটা কতদিন হয়েছে আপনি এই গাছ লাগাইছেন?
1 মাস।
এক মাস। এক মাসের গাছ তো বালা বড় হয়েছে।
সেটার মাঝে বল বেশি।
বল বেশি, প্রচুর পরিমাণে বল আছে।
এটা একটা পাতা আছে।
আচ্ছা, লতা চাষের মাঝে অসুবিধা হয় কিতা কিতা আমার শুনছে রোগ পোকা আয়নি?
জি। অসুবিধা বলতে কিছু ওই যে ফুকা, আপনার লেদা ফুকা যেটা, ওই যে ওটা খাটিলায়।
খাটিলায়।
এটা ওই যে সাধারণ বিষের ওষুধ দিলেই এটা যাইতে।
ওই জন্য একটু সেতারা হতা দেয়।
ও জি জি।
আর এমনি কি তা পাতার মাঝে কোনো স্পট টট এটা কোনটা আয়নি নাকি?
না, এটা আয় না, ওই যে আপনার ওই যে শ্যাম্পু দিয়া দিলে
আচ্ছা, আচ্ছা, ওই যে একটা পাতার মাঝে হালকা স্পট হু হু পাতাটা।
ওটা
হ্যাঁ, এই একটু দেখো, মানে এই ধরনের সমস্যাগুলা বেশি হয় কিনা?
এটা জানি না কেমন এটা। না, বেশি না, ওই তো মানে পুরা বিষয় আমাদের দুইটা পাতা নিতে।
আচ্ছা, ঠিক আছে। এখন আমি আসেন, এখন আমি আপনাকে জানিয়ে রাখি, যদি এই ধরনের স্পট পাতার মধ্যে আসে, এই ধরনের স্পট পাতার মধ্যে আসলে কিন্তু রিডোমিল গোল্ড স্প্রে করবেন।
জি। আচ্ছা আচ্ছা।
রিডোমিল গোল্ড স্প্রে করে কি আপনার সব টাকা হয়ে যাবে।
Okay sir, জি।
আর ওই যে লেদা পোকা যেটা করছেন, এটার জন্য নাইট্রো সে তারা প্লাস ওই যে ধানের মধ্যে মানুষের মাঞ্জারা পোকার জন্য যে কীটনাশক ব্যবহার করে, এইগুলা ব্যবহার করবা।
জি জি। ওকে।
যদি এইগুলা কাজ না হয়, আপনি আমার কইবা, জানাইবা, আমি হচ্ছে হাই পাওয়ারওয়ালা কীটনাশক লাগিয়ে দিব।
গুড, ঠিক আছে, ঠিক আছে বস।
আর হলে এই জায়গার মধ্যে ওই যে এই লেদা পোকা আর মাজরা পোকা খাম কিন্তু তারা একটাই, ওষুধ কিন্তু একই।
ওকে। জি
যার কারণে আপনি হয়তো মানে মাজরা পোকা যে কীটনাশক ব্যবহার করা যায়, এই পোকাটা আর বেশি কীটনাশক ব্যবহার করতে হয় বা আরো পাওয়ারফুল দেওয়া লাগে। এই হলো বিষয়টা, কারণ এটা মোটা মোটা হয়ে কথা।
জি। হয়।
মাজরা পোকার গিরা ঠিক আছে, তবে এটার মতো না, এটা হইলো মাজরা পোকার গিরা থেকে আরো মোটা, ঠিক আছে না?
জি।
ঠিক। যার কারণে আপনারা লেদা পোকা ব্যবহার করতে, লেদা পোকার দমন করতে হইলে কিন্তু মাজরা পোকার কীটনাশক ব্যবহার করতে পারবেন। এবং সেই ক্ষেত্রে আপনারা নাইট্রোসেটরা যদি কাজ না করে, বিটাকো আছে, বেল্ট এক্সপার্ট আছে, রিলোড আছে, আরো বিভিন্ন ধরনের কীটনাশক আছে, যেমন সেভিন আছে, তাও যদি না হয় তাহলে আপনি কেরাটে ব্যবহার করবেন।
ওকে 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 ওকে।
কেরাটে ব্যবহার করলেও কিন্তু এই লেদা পোকাগুলো মারা যাবে। এখন লতা করার অভিজ্ঞতা এই জায়গার মধ্যে কয় শতক দেখা যাক?
এই জায়গার মধ্যে মনে হয় 7-8 শত জায়গা।
এই জায়গাতে কি ওই জায়গার মধ্যে আর আরো আগে লতা করছেন না এই জায়গার মধ্যে ফার্স্ট অন্য জায়গার মধ্যে?
আজকে ফার্স্ট ফার্স্ট আমি ফার্স্ট, আমি অন্য ওখানে করছি, 2 ব্যাগের জায়গা করছিলাম আজকে 1-1.5 বছর আগে।
এই জায়গার মধ্যে ফার্স্ট। ওই যে ওই ওইটার একটু ইতিহাস আমরা কই না।
ওই আর এই লতিরাজের মধ্যে আমি আনছিলাম নাটোর থেকে লতিরাজের চারা, 2 টাকা পিস করে, 7000 চারা আনছিলাম।
লতিরাজের গাছ কিন্তু ছোট ছোট হয়, বেশি বড় হয় না।
ছোট ছোট
এই যে গাছটা সর্বোচ্চ অত বড় বা একটুকু সাইজ হবে, এর বেশি হইতো না।
বেশি তো না।
তবে প্রচুর পরিমাণে ধরে কিন্তু।
লতা ধরে।
এরপরে হই।
লতা খুব সুন্দর হয়, সাদা লতা খুব সুন্দর, এরকম গ্রিন কালার।
হ্যাঁ।
বাজারে চাহিদা খুব ভালো। কিন্তু আমার সমস্যা হয়েছে কি, বাজারের মধ্যে দিলে পরে আমার লতাটা অন্য লতা থেকে কম বিক্রি হয়, কারণ আমি লতারে সাফ করতাম।
লতারে পরিষ্কার করলে লতা সুন্দর হইলে বাজারে মূল্য বেশি থাকে, আর সুন্দর না হইলে তো বাজারে কম থাকবে।
তবু আমি হ্যাঁ, এটা সমস্যা হয়েছে কচুর মধ্যে, লতারে যে বাজারজাত করা যায়, তা আরে সব না, ধরছে আপনার একক গাছের মাঝে 10টা 12টা লতা।
এটা কাম করার ইয়াটা। ধরছে কিরকম ওটা? ওই একসাথে?
একসাথে।
একসাথে?
একসাথে। আর লম্বা আপনার ধরেন 2 ফুট, 2.5 ফুট লম্বা লতা।
এক একটা লতা।
মানে 8টা 10টা লতা আধা কেজি করে, এত বড় লতা হয়। এইখান থেকে উঠে, এমনি উঠে, আর নিচে দিয়ে এমনি বাইয়া যায় না।
ওইটা চারা রাখতে পারলা না।
আরে যে তো চারা হাজার হাজার চারা। এরপরে আমি জমিন কিতা হয় জানেন, আমার 2 বিঘা জমিন আমি এমনিতেই গেছি। যা এমনিতেই গেছি।
বেচতে বেচতে অবস্থা খারাপ।
যা বেচতে নিতে নিতে এই আমাদের এই সাইডে সবই গেছে।
যাই হোক, আপনারা লতি কচু চাষ করবেন, লতিরাজ কচু দিয়ে চাষ করবেন, তাহলে অধিক পরিমাণে লাভবান হতে পারবেন। লাভ কিরকম হয়?
লাভ তো মাশাআল্লাহ, যদি আপনি বাজারজাত করিয়া লতি গাছ থেকে উঠাইয়া যদি সুন্দর সাফ করে নিতে পারেন বাজারও, তাহলে তো মাশাআল্লাহ। এগুলি পরিশ্রম বেশি।
সবচেয়ে বেশি লাভ কিন্তু এই লতি করা, কিন্তু লতি সংগ্রহ করা কিন্তু খুব টাফ।
হ্যাঁ,
ওই যে লতি যে সংগ্রহ করবেন, তুলবেন, শরীরে জ্বলে কিন্তু।
না, তাই এটা জ্বলে না, লতিরাজে কোনো এটা হাত যায় না।
করবেন। ও, লতিরাজটা গাছটা ছোট ছোট। দেখার জন্য, ঠিক আছে। কিন্তু লতি কচুতে অনেক পরিশ্রম আছে। যাই হোক, আপনারা লতি কচু চাষ করবেন, লতিরাজ কচু চাষ করবেন। ধন্যবাদ সকলের, সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ।